গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকালই প্রত্যেক দিন ভিডিও শুরু করি সেই বিছানা গোছানো, বিছানার কাজকর্ম, ঘরের কাজকর্ম সেগুলো নিয়ে। আজকে দেখি সকাল সকালই চলে এসেছে। এখন সেরকম সকাল বলতে চলে না, 10টার মতো বাজে। তো চলে এসেছে এই যে বাসন নিয়ে। তো মা বলছিল কি একটা গামলা রাখবে। ঘরে না ছোট ছোট গামলা অনেক আছে, কিন্তু মাঝারি সাইজের যে গামলাগুলো সেগুলো নেই। তো এখান থেকে মা বলছে যে এই গামলাটা এটা রেখে দেই, এটা নিরামিষের কাজে লাগবে, ভালোও হবে। তো বললাম ঠিক আছে, শক্তও আছে দেখলাম গামলাটা, রেখে দাও। আর অনেক ঝুড়ি টুড়ি অনেক কিছুই কিন্তু এখানে আছে, দেখে না জিনিসগুলো বেশ ভালোও লাগছিল। আর আমার এখানে একটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু দাম চাচ্ছিল অতিরিক্ত, 150 টাকা দাম চাচ্ছে। তো সেটা আর নেবো না। তো টুকিটাকি জিনিস কয়েকটা দেখলাম, গামলাটাই নেওয়া হয়েছে, আর কিছু এখন নেওয়া হবে না, নেবও না। এদিকে মামা এসেছে আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতেই না দু একদিনের মধ্যে একটা গাড়ি কেনা হবে। ভাই একটা গাড়ি কিনবে, মানে বাইক কিনবে, অনেক দিনের ভাইয়ের ইচ্ছে। তো মামাকে বলা হয়েছিল একটা গাড়ি দেখতে, বাজারে তো থাকে, তো বলা হয়েছিল একটা গাড়ি দেখো কিনে আনবো। তো সেটাই আলোচনা করতে এসেছে। আর এদিকে জেঠি এই যে ছোট ছোট যে বাটির মতো হয়, মানে গামলাই বললে চলে, এগুলো কিনছে। তো জেঠি দুটো কিনেছে, মা একটা বড় কিনেছে। তো জেঠিকে বললাম এই ডিজাইনটা না সুন্দর আছে উপরেরটা। জেঠি বললো না দুটো নেবো, এক সাইজের নেই, তাহলে দুটোর মধ্যে তরকারি রাখা যাবে, ডাল করলে ডাল রাখা যাবে, যে কোনো সবজি কিন্তু সুন্দরভাবে রাখা যায় এগুলোর মধ্যে। দেখতেও যেমন ভালো লাগে সেরকম কিন্তু জিনিসগুলো অনেকটা মজবুতি আছে। এগুলোর দাম নিয়েছে একটা 40 টাকা করে। এই জেঠি যেগুলো নিয়েছে সেগুলোর দাম এক একটা 40 টাকা করে। তো তারপর চলে গেল লোকটা। আর বাড়িতে এখানে এসে দেখি যে আজকে নাকি আমাদের বিছুন ফালানো হবে। আর এখানে দেখছি যে কিছুদিন আগে আমাদের বিছুনগুলো যেগুলো ধান ছিল সেগুলো কিন্তু এমনিতে ভিজিয়ে রাখা হয়েছিল। আর এগুলোর থেকে দেখো এই যে সাদা সাদা অঙ্কুর বেরিয়ে এসেছে। প্রায় অনেকগুলোই ধান আমাদের ভেজানো হয়েছে, 12 কেজির মতো। এখানে কিছু আছে আর কিছু ওই সাইডটাতে বালতিতে আছে। তো প্রায় 12 কেজির মতো ভেজানো হয়েছে, কারণ আমাদের জমি যতটুকু ততটুকু 12 কেজি ধান আমাদের লাগবেই। তো এগুলো দিয়ে বিছুন ফেলানো হবে, তারপর কিন্তু আস্তে আস্তে সেই বিছুন থেকে রোয়া হবে, সেগুলো গাড়া হবে, তারপর ধান হবে। অনেক কিন্তু মানে এই ধানের মানে এর জন্য অনেক কিন্তু কাজ করতে হয়। তো চলো এখন আমি রান্না বসাবো। তো রান্না বসাতে এসে দেখি যে আজকে মা বলছে যে কাঁঠালের বীজ দিয়ে পাট শাক রান্না করতে। তো কাঁঠালের বীজ দিয়ে যখন আমি পাট শাক রান্না করবো, কাঁঠালের বীজ এমনি এমনি আমি কাটতে পারি না। তো মাকে বললাম যে কাঁঠালের বীজগুলো কাটার জন্য আমার না একটা কাসনি লাগবে, মানে সুপারির যে খোলগুলো হয় ওই কাসনিগুলো দিয়ে আমি সুন্দরভাবে কাঁঠালের বীজটা ছাড়িয়ে নিয়ে কাটতে পারি।
মা বাস দেয়া মা বাস দেয়া দিও।
কাঁঠালের বীজ কাটলে কিন্তু অনেকেরই হাত কেটে যায়। তো আমার অন্য একটা স্টাইল আমি নতুন বের করেছি। আর একটা কাকিমুনি আমাকে শিখিয়েছিল, একটা ছোট্ট কাপড় নিতে হবে, কাপড়ের একটু টুকরো নিতে হবে, নিয়ে ভালো করে কাপড়টাকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে এরকম মোটা হয়ে যাবে, তারপর কাপড়টাকে এরকমভাবে ধরতে হবে কাপড়টা দিয়ে, তাহলে কিন্তু হাত কাটার ভয় থাকে না। আর আমার বুদ্ধি হচ্ছে এই যে এভাবে সুপারির খোলগুলো দিয়ে, এটা দিয়েও হাত কাটে না, আর একদম কুচি কুচি হয়। কাঁঠালের বীজ কিন্তু সবারই ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। এই যে কাল কাঁঠাল এনেছিল, আজ এই যে কাঁঠালের বীজগুলো, এগুলো দিয়ে শাক রান্না করব। আর আমাদের জমিরই হচ্ছে পাট শাক, অনেক কদিন হয়ে গেল শাক খাওয়াই হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে আর অন্য কিছু নয়, আজকে একটু শাক রান্না করবো। তার সাথে আর কি রান্না করি সেটা জানি না, এখনও মা বলেনি। তো ওই যে এখন ভাবছি যে না, আমি শাকের জন্য যতটুকু জিনিস দরকার, যা যা দরকার সেগুলো রেডি করে নিই। ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, বেশি সময় নেবে না, কারণ ভাত অনেকক্ষণে বসিয়েছি, উতালও চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে ভাতটাও আমার নামিয়ে নিতে হবে। এই দেখো কাঁঠালের বীজটা কাটাও কত সুন্দর, আর রিস্কও নেই। আর না হলে কাঁঠালের বীজ কাটতে গেলে আমার প্রত্যেকটা বার হাত কেটে যেত। আর দেখো কি ছোট ছোট হয়েছে, একদম কুচি কুচি হয়ে গেছে। আর তার সাথে হবে পাট শাক। পাট শাক আর কাঁঠালের বীজ দিয়ে সবথেকে ভালো একটা ঝোল ঝোল শাক হয়, সেটা ভালো লাগে। আমার ভাই ভীষণ ভালোবাসে সেটা, কিন্তু সেটা বাবা খেতে চায় না। তাই এটা দিয়ে হয়তো মা শুকনো শুকনো শাক করতে বলবে। আমি শুধু কেটে কেটে রাখছি, তারপর মা এসে যেভাবে বলে সেভাবেই রান্না করব। ঝোল শাকটা করলে কি আমার কাছে না একটু তিতকুটি লাগে, আর এমনিতে শুকনো শাকটা করলে একদমই তিতে ভাবটা থাকে না। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, এদিকে ঘরের কাজ সব কিছু করে চলে এসেছি এই পাশটাতে, মানে রান্নাঘরে। তো ঘরের কাজ বলতে বিছানা গোছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আর আজকে আমাদের ধান ফেলানো হবে, মানে বিছুন ধান ফেলানো হবে, তোর জন্য কিন্তু হাল দিচ্ছে জমিতে। দেখো একদম কুচি কুচি হয়ে গেছে। আর সাথে কি করবে জানো, বিছুন ধানও ফেলাবে, আর সাথে আমাদের গরুর ঘরের জন্য একটা বাঁশ দিয়ে ধাড়ি বানাবে, কারণ সেই ধাড়িটা আমাদের খুব দরকার। গরুর ঘর কিন্তু বর্ষার দিনে প্রচুর কাদা হয়ে যায়, কারণ বর্ষার দিনে গরুরা বেশি পেচ্ছাপ করে আর গোবর বেশি হয়, তো ওই কারণে কিন্তু ঘরগুলো আর বেশি নোংরা হয়ে যায়, আর অতিরিক্ত পাড়ায় তো ওর জন্য। তো প্রত্যেক বছরই আমাদের ধাড়ি বানানো হয়। তো এবার এই কাকাটা চলে এসেছে ধাড়ি বানানোর জন্য। তো এখন মা আর ভাই কাকাটাকে নিয়ে চলে গেছে বাঁশের ঝাড়ে, কারণ একটা বাঁশ কাটতে হবে। কাকাটার আসার কথা ছিল কালকে, তো কাকাটা কিন্তু আজকেই চলে এসেছে।
বলছে যে কালকে নাকি অন্য কোথাও কাজ আছে, তো আজকেই আমাদেরটা করে দেবে। নিজেই বাঁশ কাটবে, নিজেই কাজগুলো করবে। আমাদের বাড়িতে বাঁশ কাটার মতো লোক নেই, কারণ তোমরা জানোই আমার বাবা কাজ করতে পারে না, তো তাই নিজেই করবে সব। দেখো কথা বলতে বলতে কতগুলো তুলে ফেল মানে কেটে ফেলেছি কাঁঠালের বীজ, তো আর কাটবো না। এখন পাট শাক, এখানে আছে পাট শাক, পাট শাকের মানে শাক করবো তো তাই পাট শাকগুলো হালকা করে কেটে নিতে হবে। এভাবে গোড়াটা ফেলে দেবো, ফেলে দিয়ে একটু বড় বড় করে কেটে নেব। এই যে হচ্ছে পাট শাক। গ্রামে থাকার একটা সুবিধা, গ্রামে অনেক কিছুই পাওয়া যায়, কিনতে হয় না। যেমন যে শাক, কাঁঠালের বীজ, এগুলো কিন্তু আমাদের কিনতে হচ্ছে না। কালকে কাঁঠাল খাওয়া হয়েছে, বীজগুলো রেখে দেওয়া হয়েছে, সেগুলো থেকেই আজ কাঁঠালের বীজ দিয়ে শাক রান্না হচ্ছে। এমনি এমনি কি জানো, এই বীজগুলো না সেদ্ধ খেতেও ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে যদি সেদ্ধ করা যায়, মানে এমনিতে খোলার মধ্যে ভেজে নেওয়া যায় খালি খোলার মধ্যে, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাকও কাটা হয়ে যাচ্ছে। তো চলো আমি সবগুলো কাজ একসাথে শেষ করে নিই, মানে শাক কাটাগুলো শেষ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। ভাত এপাশে হয়ে এসেছে, এখন ভাতটাকে নামাবো, তার আগে হাঁড়িটাকে পরিষ্কার করতে নেবে। প্রথমত একটা ভাত একটু টিপে দেখলাম যে ঠিক হয়েছে কিনা, তো দেখলাম যে না, ঠিকঠাক হয়ে গেছে। তো এখন আমি হাঁড়িটা মুছবো, মোছার জন্য না আমি কিছু পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে না, আগে হাঁড়িটা যে মারটা আছে সেটা ফেলে তারপর হাঁড়ি মুছবো। এখন যদি আমি মারটা না ফেলি তাহলে ভাতটা একটু বেশি সেদ্ধ হয়ে যাবে আর আটোমাটো হয়ে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। তো এদিকে আমি বালতি নিয়ে চলে এসেছি, আর আমি প্রত্যেক দিন কিন্তু এই বালতির মধ্যেই কিন্তু মারটা গালাই, ভাতের যে মারটা আছে সেটা প্রত্যেকদিন এই বালতির মধ্যেই গালাই। তো এটা আজকে এখানেই গালিয়ে নিচ্ছি, মানে বালতির মধ্যেই গালিয়ে নিচ্ছি। আর রাত্রের বেলার কিছুটা মার ছিল, রাত্রেবেলা তো গরুকে সেরকম ভাতের ফ্যান দেওয়া হয়নি বা ভাতের মার দেওয়া হয়নি, তো সেটাও ছিল, সেটা মিলিয়ে কিন্তু পুরো বালতি ভর্তি হয়ে গেছে। তারপর বালতিটা খালি করলাম, অন্য আরেকটা বালতিতে জলটা ঢেলে, মানে যে ফ্যানটা ছিল সেটা ঢেলে আবার এই বালতিতে আমি বসিয়ে দেবো ভাতের হাঁড়িটা। এবার তো আমি শাক কেটে নিয়েছিলাম, শাকগুলোকে ধুতে চলে এসেছি কলের পাড়ে। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে যাব, তার সাথে কাঁঠালের বীজও দিয়েছি, কাঁঠালের বীজগুলোকে এখান থেকে ভালো করে ধুয়ে নিয়ে গিয়ে ঘরে ঝটপট করে গিয়ে রান্না বসিয়ে দেবো।
শাকগুলো ভালো করে ধুয়ে এনে কেটে হালকা একটু ফাঁপ দিয়ে দেখো একদম মানে শাক রান্না করে ফেলেছি। আর কাঁঠালের বীজটা বেশি দিয়েছি বলে আজকে শাকটা টেস্টি বেশি লাগবে। আর একটু তেল বেশি দিয়েছি, শাকের মধ্যে একটু তেল বেশি দিলে না ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। 4টে লঙ্কা, দুটো রসুনের কোয়া দিয়ে ভালো করে শাকটাকে আমি সম্বার দিয়ে নিয়েছি। যদি কিন্তু আমার শাক হয়ে গেছে, শাকটাকে নামিয়ে নেব। আর ওপাশে প্রেশারের মধ্যে বসিয়েছি আমি আলু আর ডিম সেদ্ধ, আর ডিমের ঝোল করব। তো চলো আমি ঝটপট করে শাকটাকে নামিয়ে নিই। শাকটা কিন্তু হয়ে গেছে আমার, দেখো একদম তেল দিয়েছি বলে একদম ছেড়ে ছেড়ে দিচ্ছে, একদম লেগে যাচ্ছে না। এটা হলেই বোঝা যাবে যে আমার শাক হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে শাকটা আমার হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়েছে। শাক কিন্তু এরকমভাবেই আমরা খাই। কেউ কেউ আছে শাক রান্না করলে না একটু জল জল থাকে, তো সেটা আমরা খাই না, সেটা আমাদের এখানে রাজবংশী যারা তারা খায়। তো চলো শাকটাকে রেখে দিলাম। আর এখন কড়াইয়ের মধ্যে হালকা জল দিয়ে দিয়েছি, কড়াইটাকে পরিষ্কার করব। আর এদিকে কিন্তু ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি, সিটিও পড়ে যাচ্ছে, একটা সিটি পড়লো, আরও সিটি এখন পড়বে। তারপর মশলা রেডি করব। যা যা মশলা দরকার ডিমের মধ্যে সব মশলা রেডি করব। পেঁয়াজ, রসুন, একটা রসুনের কোয়া দেবো, একটা রসুনের কোয়া দেবো, অল্প অল্প একটু জিরে দেবো, আর লঙ্কা। আর হচ্ছে জিরেটা না আমি বাটতে পারি না জানো, জিরে আমার কাছে প্রচুর গন্ধ লাগে। তো এই যে শুকনো লঙ্কা, 6টা লঙ্কা দিয়ে রান্না করবো, কারণ লঙ্কাগুলো না ঝাল আছে, বেশি লঙ্কা দেবো না। 3 4 5, এই তো 6টা, আর একটা দিয়ে দিই, 7টা দিয়ে দিই, কারণ আজকে আরেকজন লোক বেশি আছে, তো একটু বেশি করে করতে হবে, 7টা লঙ্কা। তো চলো এখন ঝটপট করে কাজগুলো শেষ করি। রান্না করব ডিমের ঝোল, তো ওই কারণে দেখো ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সাথে আলুও সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমের মধ্যে ভালো করে নুন আর হলুদটা মেখে নিচ্ছি। নুন আর হলুদটা মেখে নিয়ে তারপর ডিমটাকে কিন্তু হালকা ভেজে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো এখন উনুন ধরিয়ে দিয়েছি পাশে, এখন ঝটপট করে আমি ডিমটাকে ভেজে নেব। এখানে আমি একটু আগে রান্না করেছিলাম শাক। চলো হাত দেরি না করে দেখি কড়াইটা কত দূর গরম হলো। কড়াই গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে দিয়ে দিব তেল। তেল দিয়ে ভালো করে ডিমগুলোকে ভেজে নেব, এপিট ওপিট ভালো করে ভাজবো।
আজকে আমাদের বিছুন ফালানো হয়ে যাবে, তো সেই কারণে কিন্তু আমাদের যে জমি আছে যেখানে আমাদের বিছুন ফালানো হবে সেই জমিটা অনেক দূরে। তো এদিকে দেখলাম যে আমার জেঠু আজকে হাল দিচ্ছে জেঠুর খেতে। তো এই যে জেঠু দেখলাম যে এদিকে হাল দিচ্ছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। গ্রামের এই বর্ষাকালের দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ ভালোও লাগে আর আনন্দও লাগে। তোমরা যারা যারা গ্রামে থাকো তারা জানো যে এই বর্ষাকালের সবথেকে মধুর সময় হচ্ছে বর্ষাকালটা, সবথেকে আনন্দের সময়, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। তো এই যে জেঠু এখানে হাল দিচ্ছে, প্রথমে নাঙল দিয়ে দিয়েছে আর এখন কিন্তু মই দিয়ে দিচ্ছে, তারপরেই কিন্তু বিছুনগুলো ফেলানো হবে। আমার বাবার যখন শরীর ভালো ছিল, যখন বাবা এভাবে হাল দিত, তখন এই মইয়ের পিছনে না আমি আর ভাই বসতাম, দারুণ লাগতো জানো। গরু টেনে টেনে নিয়ে যেত আর পেছনে মইয়ের পেছনে ভাই আর আমি বসে দারুণ মজা করতাম। আর যখন এইভাবে বিছুন ফেলানো হতো আমাদের জমিতে, বাবা যখন ভালো ছিল তখন প্রত্যেকটা দিনই চেষ্টা করতাম শরীরটা কাদা করার, মানে এতটাই ভালো লাগতো তখন কাদা করতে ভীষণ ভালো লাগতো, মনে হতো যেন এখানে আমি মাছ ধরতে চলে এসেছি, সেরকম আনন্দ করতাম। ডিমের ঝোল করে সাথে করব এই যে ঝুড়ি ঝুড়ি করে কাটা আলু ভাজা। এগুলো কিন্তু আমি হাতে কেটেছি, দেখো কি সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়েছে। ভালো করে গিয়ে কল থেকে ধুয়ে নিয়ে এসেছি, জলটাকে ঝরিয়ে নেব। আর এটার সাথে একটা স্পেশাল জিনিস দেব, সেটা হচ্ছে এই যে পাতাটা। তোমরা এই পাতাটাকে কি নামে চেনো অবশ্যই বলো। আমরা কিন্তু এটাকে কারি পাতা বলি, অনেকেই আবার গন্ধ পাতা বলে, মানে হালকা একটা গন্ধ আছে, সুন্দর লাগে গন্ধটা আমার কাছে, তো এটা এরকমভাবে বলি। কেউ এটাকে কি একটা পাতা বলে আমি জানি না, মনে নেই এখন এতটা। তো এই যে এই পাতাটা দেবো, অনেকটাই নিয়ে এসেছি, একটা ডাল তুলে নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের জঙ্গলেই হয়, আমাদের বাড়ির পেছনে একটা জঙ্গল আছে, মানে বাঁশের ঝাড় আছে, বাঁশের ঝাড়েই হয়। তো এই যে পাতাটাকে ভালো করে আমি এটা পরিষ্কার করব, মানে পাতাটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করতে হবে, তারপর কিন্তু আলু ভাজায় দেওয়া যাবে। আর আলু ভাজায় এটা দিলে দারুণ লাগে। আমি দেখেছি যখন আমি একবার কলকাতায় গেছিলাম ঘুরতে, তখন দেখেছি কলকাতার মধ্যে যে ঝালমুটগুলো পাওয়া যায়, মানে বারো ভাজাগুলো পাওয়া যায়, সেগুলোর মধ্যে কিন্তু কারি পাতাটা মাস্ট থাকে। এমনকি আমার মেসোও বলেছে, মেসো তো ভোপাল থাকে, তো ভোপালে নাকি এরকম কারি পাতা যে কোনো তরকারিতে দেওয়া হয়। কারি পাতা খাওয়া অনেক উপকার, তো তাই দেওয়া হয়। তো আমি আজকে ভাবলাম যে আলু ভাজাটা করবো যখন কারি পাতা দিয়েই করি। আর কারি পাতা অনেক উপকার লাগে, গ্যাসের উপকার, অনেক কিছুর উপকার। তো যেটা দেবো এখন, তো চলো এটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিই, পাতাগুলোকে ছাড়িয়ে নিই।
বেশি দেওয়া যাবে না, এই কটাই ভাজবো। আর এগুলোকে ভালো করে কল থেকে ধুয়ে আনতে হবে। তো আমি একদম কচিগুলো পাইনি, এগুলো কচি ধরতে গেলে সেরকম পুরাট হয়নি পাতাগুলো। তো এগুলোকে ভালো করে কল থেকে কচলে কচলে ধুয়ে আনবো। এটার গন্ধটা না আমার দারুণ লাগে, এই কারি পাতার গন্ধটা। তো চলো এটাকে আমি ভালো করে ধুয়ে আনি, তারপর একদম তেলের মধ্যে ভাজলে একদম কড়কড়া হয়ে যাবে। তার সাথে আলুগুলো ভেজে নেব, খেতে কিন্তু দারুণ হবে আজকে। আজকে রান্না করেছি পাট শাক কাঁঠালের বিচি দিয়ে, আর এদিকে করেছি ডিমের ঝোল, আর করব এই যে ঝুরি ঝুরি আলু ভাজা কারি পাতা দিয়ে। তো চলো আমি আর দেরি না করে ঝটপট করে এটাকে ধুয়ে এনে আলু ভাজাটা বসিয়ে দেবো। এইদিকে কিছু কারি পাতা ভেজে নিয়েছি। কারি পাতা তো অনেক উপকার, তোমরা অনেকেই জানো, গ্যাসের প্রবলেম যে কোনো জায়গাতেই যাবে এখন, মানে আমাদের এই পশ্চিমবঙ্গের বাইরের দিকে একটু যাবে, দেখবে সেই জায়গাতে যাই তুমি খাও না কেন সেখানে কারি পাতা থাকে। তো আমি ভাবলাম যে আজকে আলু ভাজা করছি, সাথে একটু কারি পাতা দিয়ে করলে ভালো লাগবে। তো ওই পাতাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু তেলের মধ্যে দিয়েছিলাম, আর একদম কড়কড়া করে ভাজা হয়ে গেছে। এভাবেও খাওয়া যায়, শুধু কারি পাতাও খাওয়া যায়। তো আমি আজকে আলু ভাজার মধ্যে দেব। আলু ভাজার সাথে খেতেও কিন্তু কারি পাতা বেশ ভালোই লাগে। আর আজকে আমাদের বাড়িতে একজন লোক এসেছে, সে মানে তিনি কাজ করছেন আমাদের বাড়িতে। কি জানো, আমাদের গরুর ঘরে কোনো ধাড়ি নেই। গরুর ঘরে ধাড়ি থাকলে কি হয়, গরুর ঘরটা কম নোংরা হয়। আর গরু কিন্তু সবসময় দেখবে, যতই তোমরা বাইরে রাখো না কেন, গরু বেশিরভাগ সময় ঘরে এসেই মানে পেচ্ছাপ, তারপরে গোবর, এসব কিন্তু বেশিরভাগ সময় ঘরে এসে দিয়ে দেয়। তো তাই কিন্তু তাকে ডাকা, মানে সেই মামাটাকে ডাকা হয়েছে। তো বলা হয়েছে যে আমাদের বাড়িতে আজকে কাজ করে দিতে। তো মামাটা এসেছে। তো আজকে যা রান্না করছে সেটা দিয়েই কিন্তু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, আর সারা দিনই কাজ করবে, কারণ সারাটা দিনই লাগবে আজকে কাজ করতে। এদিকে আমি ঝুড়ি ঝুড়ি আলু কেটে নিয়েছিলাম, তো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করব, আর তার সাথে দেবো কারি পাতা। এই ঝুড়ি ঝুড়ি আলুগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটেছি বলে আজকে একদম কুরকুরে করে ভাজা করব।
ভাজার প্রথমে আমি নুন দেইনি, তো এখন আমি একটু নুন দিয়ে নিচ্ছি। তো তাই নুন দিলে কি ভাজাটা না সেরকম আটো মাটো হয়ে যায়, আর নুনটা পরে দিলে আলুগুলো একটু ছেড়ে ছেড়ে থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার ভাজাটা এদিকে কমপ্লিট হয়ে গেছে, এখন ভাজাটাকে নামিয়ে নেব। আর যা টেস্ট হয়েছিল আজকে ভাজাটা কি বলবো, প্রচুর স্বাদ হয়েছিল খেতে। দেখো কালারটাও সুন্দর এসেছে আর একদম ঝুরি ঝুরি হয়ে গেছে আর একদম কুরকুরে হয়েছে। আর এটার মধ্যে যদি একটু দেওয়া যেত, মানে একটু মানে লঙ্কার গুঁড়ো দেওয়া যেত, তাহলে এটা বেশি ভালো হতো। আর এদিকে দেখো এই যে মামাটা কিন্তু কাজ করছে আমাদের বাড়িতে। আর এই যে সামনে যে মহিলাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঠাম্মা, আমার নিজের ঠাম্মা নেই তো, তো ওটা হচ্ছে আমার ঠাম্মার জাল, মানে আমার বাবার কাকি। তো এই ঠাম্মা এখানে এসে কিন্তু মানে মালা জপছে, আমাদের বাড়িতে এসে মালা জপছে। আর এদিকে এই যে মামাটা কাজ করছে, আমাদের বাড়িতে মামাটা কাজ করতে যখনই বলা হয় তখনই বলে যে আমাদের বাড়িতে কাজ করতে নাকি অনেক ভালো লাগে, আমাদের বাড়ির মানুষগুলো নাকি অনেক ফ্রি মাইন্ডেড, অনেক ভালো করে কথা বলে। জানি না মামা অন্য কোথাও কাজ করে কেন বলে যে সেই জায়গাগুলো ভালো লাগে না, কিন্তু আমাদের বাড়িতে কাজ করে বলে যে ভালো লাগে। আমরা সবাই না সবার সাথে মিশি, আনন্দ করি, তো তাই বলে ভালো লাগে। তো এখানে কিন্তু মামার ধাড়ি প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বলছে যে ধাড়িগুলোকে পেতে দিতে, আর যে সাইডগুলো আছে সাইডগুলোকে মুড়িয়ে দিয়ে, মানে মুড়িয়ে দিয়ে তারপর কিন্তু এই ধাড়িগুলো তিনটা বানানো হয়েছে, তিনটাই গোয়াল ঘরে পাতা হবে। তো তাহলে কিন্তু গোয়াল ঘরটা তো মানে নোংরাটা কম হবে আর ভালো লাগবে। তোমরা অনেকেই হয়তো এই ধাড়িগুলো দেখেছো আর অনেকেই দেখোনি। এই ধাড়িগুলো কিন্তু আর একটু চিকন করে বানালে ঘরের জন্য হয়ে যায়। মানে আগের দিনে আমার দিদা ঠাম্মারা যখন বেঁচে ছিল তখন এরকম ধাড়ি বানিয়ে বানিয়ে কিন্তু সবাই গরমকালে বাইরে শুয়ে থাকতো, কারণ এই ধাড়িগুলোতে ঘুমিয়ে থাকতে অনেক আরাম লাগে।